ও মাই গড, এবার ফাইনালি প্রমাণ হয়ে গেল যে আসলেই বুবলী মা হতে চলেছে। হ্যাঁ ভিউয়ার্স, স্ক্রিনে যে ছবিটা রয়েছে ছবিটার দিক ভালো করে তাকান, ভালো করে তাকালেই কিন্তু দেখা যাবে বুবলির বেবি বাম্প। অলরাইট, এবার ফাইনালি 100% শিওর যে বুবলী মা হতে চলছে। আমি লাস্ট একটা ভিডিও দিয়েছি, সেখানে অনেকেই বলাবলি করছে যে না, বুবলী মা হতে চলছে না, এটা জাস্ট ওনার ড্রেস আপের কারণে বোঝা যাচ্ছে। কিন্তু আজকে যেটা পড়েছে এটা কিন্তু ড্রেস আপ বাইরে একদম ওপেনলি দেখা যাচ্ছে যে তার বেবি বাম্প কিন্তু ওপেনলি দেখা যাচ্ছে। সুতরাং আমরা 100% শিওর যে বুবলী মা হতে চলছে। তবে অপু বিশ্বাস যে মা হতে চলছে কিনা এটা একটু সন্দেহ রয়েছে। তবে অপু বিশ্বাস এখন থেকে ট্রাই করবে মা হওয়ার জন্য, কারণ বিগত দিন থেকে তো আপনারা দেখেই আসছেন যে বুবলী যদি সাকিবকে নিয়ে একটা ছবি আপ দেয় তাহলে অপু বিশ্বাস কিন্তু দুটো ছবি আপ দেয়। বুবলী যদি সাকিবকে নিয়ে কোনো দেশে ঘুরতে গিয়ে সাকিবের সাথে পিক তোলে, সেলফি তোলে তার বাচ্চাকে নিয়ে, তাহলে অপু বিশ্বাস কিন্তু সাকিবকে নিয়ে দুটো ছবি তুলে সাথে সাথে আপলোড দিয়ে দেয়। সুতরাং অলওয়েজ বুবলিকে কপি করে অপু বিশ্বাস, আর এজন্যই অপু বিশ্বাস হয়তো এবার ট্রাই করে যাবে কিভাবে সে মা হবে। তো ভিউয়ার্স, বুবলী যে মা হয়েছে এই ব্যাপারটি শুনে আপনারা কারা কারা খুশি হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠান। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অফকোর্স পেজটি ফলো করে রাখুন।